ওই শেষ নিঃশ্বাস ত্যাগের সময় বাজায় মাসুকু নূরের শানায়, আমিন বলেন। ওই আমার দিকে চেয়ে থেকো যেন আসার নাহি খাই, হৃদয় মাঝে নীরব সুরে কে বাঁশি বাজায়। ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি বিদায় নেই নেই যেহেতু বসে আছি, অল্প কয়েক মিনিটের মধ্যে আমি বিদায় নেব। আমি বিদায় নিতে চেয়েছিলাম, কিন্তু এই আমার মহব্বতের মানুষগুলো বলতেছে আর কয়েক মিনিট বলা লাগবে, এদিকে খেয়াল করেন। আমি যে কথা বলতেছিলাম, আপনাদেরকে বলতেছিলাম যে মারা যাইবেন কবে, একজন দ্বারা বলেন। আচ্ছা, জানা যদি না থাকে, যারা এখানে বেনামাজি বসে আছেন, এই বেনামাজি অবস্থায় যে আপনারা এই জমিনের মধ্যে চলেন, আমাদের সিরাজগঞ্জের এক লোক হঠাৎ করিয়া এক লক্ষের উপরে বেতন, গত বছর আছিল তিরিশ হাজার টাকা, এ বছরে এক লাখের উপরে। কারণটা কি? কয় ওই কোম্পানির যে প্রধান ওনার নজরে পড়ছে, বোঝেন নাই? আবার হঠাৎ করে এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা বেতন, চাকরি নাই। আর একজন সিগারেট অর্ধেক খায় ওনার হাতের মধ্যে দেয়, কেরে ওই দিনকে এত টাকার মালিক, আজকেই উনি এত অসহায় কেন? বলতেছেন মালিকের সাথে বেদবি করছে তো চাকরি নাই। বোঝেন নাই মালিকের সাথে কি করছে? এইদিকে আপনি মালিকের জমিনে চলবেন, মালিকের হাওয়া খাবেন, মালিকের দেওয়া সমস্ত নিয়ামত ভোগ করবেন, আর মালিকের হুকুম মানবেন না। মালিক বলছেন তুমি মুসলমান হয়ে কবরে আসবে, আদা আদি মুসলমান। আল্লাহর কুতুব কালো মানিকটা বলতেন, এদিকে খেয়াল করবেন, উনি বলতেন যে বাবা দশটা সাবজেক্টের মধ্যে এক সাবজেক্ট ফেল করলে উনি ফেল, এক সাবজেক্ট ফেল করলে যদি ফেলের ছাত্র হয়, তাহলে মুসলমান হয়ে মালিক কবরে যেতে বলেছেন, তাহলে আমি আর আপনি এই মুসলমানিত্বের মধ্যে আমি কয় দিকে ফেল?
আমি দাড়ির মধ্যে খুর লাগাই, এইদিকে খেয়াল করেন। আপনি বললেন যে কবে মারা যাবেন জানেন না, আপনি যে দাড়ি কামান, আপনার সাহস তো কম না। এই মজলিসের মধ্যে তারা দাড়ির মধ্যে খুর লাগান, পাও দুইখান দরিয়া বলিয়া দিয়া গেলাম, বাপজান দাড়ির মধ্যে খুর দিয়েন না। আমি মুসাফির মানুষ, সিরাজগঞ্জ থেকে এসেছি, আমি ধন্য হয়েছি আল্লাহর কুতুবের সন্তানের মাহফিলে আমি আসতে পেরে। আমি মুসাফির হয়ে দোয়া করতেছি, এখান থেকে তওবা করে যাবেন, আর দাড়ির মধ্যে খুর দেবেন না। আমি দোয়া করে যাই, আজকে রাত্রি যেন মদিনাওয়ালার সাথে সাক্ষাৎ লাভ হইয়া যায়। এ বাপজান খেয়াল করা লাগবে, ওরা দেখিয়া দেখিয়া পাথর মারছে। ইয়াতিম পাইয়া, ইয়াতিম পাইয়া কতই না মারে তোমায়। দেখেন সব মানুষগুলো মদিনায় চলে গেছে, বোঝেন নাই? আহা রে ইস, ইয়াতিম পাইয়া কতই না মারে তোমায়, দুনিয়ায় নাহি যে তার তুলনা, বাদশাহী পাইয়াও না খাইয়া থাকো তুমি, খেজুরের পাতা তোমার বিছানা। তায়েফের বাজারে ওই পাগল সাজাইয়া তোমায় কতই দিল তোমায় যাত না। ওরা দেখে দেখে পাথর মারছে, আর আমরা বাংলাদেশ থেকে সালাম দেই, মনে মানে না। বাংলাদেশ থেকে সালাম দেই, মনে মানে না, মনে বলে উড়িয়া যায় সোনার মদিনা। খেয়াল করেন, আমি আপনাদের জন্য দোয়া করে যাই, যারা দাড়ির মধ্যে খুর লাগান আর সুন্নত দ্বারা, আমরা সিনার মধ্যে সুন্নতের ভালোবাসা নাই, সুন্নত জানিও না কোনটা কোনটা সুন্নত। আলেমের কাছে বসবেন, হক্কানি উলামায়ে কেরামের কাছে বসবেন, উলামায়ে কেরামের কাছ থেকে জেনে আমল করবেন, আল্লাহর ফজলে দেখবেন ঘরটা যদি ভাঙ্গাও হয়, ওই ঘরের মধ্যে মদিনা থেকে হাওয়া বাতাস আসবে। কথা বলেন না কেন?
দিল চায় না দেখার জন্য, চায় কি? আ আহা হা ইসরে, ওই তোমার জন্য পাগল নবী। এখন যাবেন, এখন এখন আল্লাহ নিতে পারে না। ওই তোমার জন্য পাগল নবী, পাগল সারা দুনিয়া, নবী আর আমারে পাগল করিও না, নবী আর আমারে কান্দাইও না। কারো আষাঢ় মাস কারো সর্বনাশ, খেয়াল করবেন। এ বাপজান, দুনিয়ার পরীক্ষায় ফেল খাইলে আবার পরীক্ষা দেওয়া যায়, এক ব্যবসা চলে গেলে আর এক ব্যবসা করে খাওয়া যায়, ভিক্ষা করিয়া খাইলেও আপনি চলবেন। একটা বার যদি বেনামাজি অবস্থায়, দাড়ি চাচা অবস্থায়, হারাম হারাম খাওয়া অবস্থায়, ঘুষ খাওয়া অবস্থায়, সুদ খাওয়া অবস্থায় বাপজান মাওলার কবরে যদি ধরা পড়ো, উপায় থাকবে না। থানায় দাগি আসামি ধরা পড়লে ওসি সাহেব বলে দেওয়াকে সাইজ করার জন্য আমি রাত দশটার পরে আসতেছি, ওকে অনেকদিন হলো খুঁজি, কথা কন না কে? আর যদি এক ক্লাস এক ক্লাসে লেখাপড়া করতো, ক্লাস ফ্রেন্ড থানায় আসছে, উনি শুনছে আমার বন্ধু আসছে, কেমনে কেমনে আপ্যায়ন করাবে, মুগদার মধ্যে ভালো খাবার কোথায় আছে, পছন্দনীয় খাবার আমার বন্ধুকে খাওয়ার লাগবে। এবার মেহমান হয়ে কবরে গিয়ে দেখো, ইতিহাস সাক্ষী, আমাদের সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর থানার মধ্যে আল্লাহর এক পাগল, জাকিরিন পাগল, আল্লাহর বান্দা বাজান খেয়াল করা লাগবে। আল্লাহর বান্দা হাফিজি মাদ্রাসার পাশেই কবরস্থান, মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে বলছেন, হুজুর আমার কবরটা এখানে দিবেন, হুজুর আমার কবরটা এখানে দেবেন, আমার বাড়ির থেকে কবর খনন খনন করার জন্য আসতে বলবেন, এখানে কবরটা দিতে বলছে। তারপরের দিন সকালবেলা সন্তানদেরকে বলছে, বেটা তোরা কোথাও যাস না, আজকে বাড়িতে মেহমান আসবে, আজকে মেহমান আসবে। এ বিশতলা ভবনের মালিক, কোন দিন যে তোমার বাড়িতে সেই মেহমান আসবে। ইদা জাআজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। গরম পানি জাল হইবে, ওই গোসলের লাগিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই যাইবে ভাগিয়া। জাকিরিনের পাওয়ার কত দেখো। সন্তানরা বলে, আব্বা মেহমান আসবে, তাহলে বাজার থেকে কি আনবো? বাজার থেকে কি আনবো? বাবজান স্পেশালে যখন পান, মরহুম আল্লাহর কুতুব কালো মানিকটা যেই দিন চলে গেছেন, চলে যাওয়ার ইতিহাস বেটাদের কাছে শুনবেন। আউলিয়ানে লাত মারে দৌলতে দুনিয়া আপে ডর আফার ইফার মে উনকি সারে দুনিয়া সব কি সব। এ বাবজান, এত বড় মোকাম থাকতে দুনিয়ার পার যদি একটা মোকামে গেলে মানুষ কোটিপতি হয়, ওই মোকাম কেউ ছাড়তে চায় না, ওই ব্যবসা প্রতিষ্ঠানের মোকাম কেউ ছাড়তে চায় না। তদ্রূপ এই দিলের বাগান আত্মশুদ্ধির জন্য যেই মার্কাজ, এত বড় মার্কাজের সন্ধান পাওয়ার পরেও তারা গাফেল হয়ে থাকবি, পোড়া কপাল জোড়া লাগবে না, পাপির চোখে কোনোদিন পানি আসবে না। মেহমান আসবে, বাজার করবে, মেহমান আসবে, বাজার করবে। কয়টা শুনবেন? আর এক মুজাহিদ মৃত্যুর আগে স্ট্রোক করিয়া সব শেষ হয়ে গেছে, জবানটাও বন্ধ হয়ে গেছে, কিন্তু কেউ আসলেই সালাম দেয়, কয় আল্লাহ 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 আল্লাহ। একটু সুবহানাল্লাহ কন না। সন্তান দিয়া এই জবান দিয়া বাবা বলতে পারে না, সন্তান বলতে পারে না, জবান দিয়ে কিছুই বলতে পারে না, কিন্তু আল্লাহ বলতে পারে। জবান দিয়ে আল্লাহ বলতে পারে। আরে দুধের পাত্র কাত করলে দুধ বাহির হয়। কত দলীয় নেতা মারা যাওয়ার সময় তার নেতার নাম জপিয়া জপিয়া মাওলার কবরে যায়। কথা বলেন না কেন? এ বাপজান খেয়াল করা লাগবে, ওই পাগলরা মেহমান আসবে, সন্তানরা পাগল হয়ে গেছে, কই থেকে মেহমান আসবে? বাবা বাজার করা লাগবে না, এমন মেহমান আসবে দেরি করবে না, খাবার দেওয়া লাগবে না। বারোটা বেজে যায়, একটা বেজে বেজে যায়, দুইটা বেজে যায়, জোহরের নামাজ পড়ছে। আমার আত্মীয় লাগে, আমার নানা লাগে, চাঁদের মতো চেহারা ছিল। এ বাপজান খেয়াল করা লাগবে, জোহরের নামাজের পরে হঠাৎ করিয়া অসুস্থ, সন্তানরা বুঝতে পারছে কোন মেহমান আসবে।
ওই শেষ নিঃশ্বাস ত্যাগের সময় বাদায় মাসুকু নূরের শানায়, আমিন বলেন। ওই আমার দিকে চেয়ে থেকো যেন আসার নাহি খাই, হৃদয় মাঝে নীরব সুরে কে বাঁশি বাজায়। মেহমান চলে আসছে, জবান দিয়া আল্লাহ আল্লাহ বলতে বলতে দুনিয়ার থেকে চলে গেলেন। শেষ ভালো যার সব ভালো তার, শেষ মন্দ যার সব মন্দ তার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে মৃত্যুর সময় মালিকরে নিয়ে যেন কবরে যাইতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।